আমি হাসিনার কাছে ডাইরেক্ট কইলাম, তুমি যে সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতাম না হরিব।
আমাদের মাটির টানে একজন ভালো মানুষকে পেয়েছিলাম এ বাংলার মাটিতে। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত উনি যে বিষয়গুলো উদ্ঘাটন করেছেন, আমার মনে হয় না কোনো নেতা, কোনো নেত্রী কিংবা কোনো সামাজিকভাবে প্রতিষ্ঠিত লোক এভাবে করেনি। উনি তা করেছেন, দেখিয়ে দিয়েছেন। সত্য সুন্দর ন্যায় প্রতিষ্ঠার জন্য যে লোকটি একটি আইকন হিসেবে, যুব সমাজের আইকন হিসেবে বাংলাদেশ নয় গোটা বিশ্বে তিনি স্থান করে নিয়েছেন, এ লোককে যদি সরকার নিরাপত্তা না দিতে পারে, তাহলে আমি আপনার মতো সাধারণ মানুষকে সরকার কি নিরাপত্তা দিবে? ভুলে যাবেন না। সরকারকে আমরা বলে দিতে চাই, যদি সাইদুল হক সুমনের উপর কোনো ধরনের কোনো মামলা, ঝামেলা কিংবা হত্যার পরিকল্পনা হয়, তাহলে হবিগঞ্জবাসী নয় গোটা বাংলাদেশ রাজপথে নামবে। দিন আসে দিন চলে যায়, দিনের পর দিন পরিবর্তন হয়। এদেশের মানুষ মেনে নিবে না সেই সাইদুল হক সুমনের উপর যে নীল নকশা তৈরি করা হয়েছে তা থেকে সরে যাওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন শুধু হবিগঞ্জের মানুষ নেমেছে, সিলেট বিভাগের মানুষ নেমেছে, এক এক করে গোটা বাংলাদেশে আন্দোলন করবে এবং যারা সেই নীল নকশা তৈরি করেছে তাদের বিচার করতে হবে জনসমক্ষে। আমরা দীর্ঘদিন দেখেছি, কিছুদিন আগে হবিগঞ্জে একটি হত্যা হয়েছে, একজন মহিলাকে মারা হয়েছে, তার কোনো আমরা কোনো কিছু পাইনি, আমরা বসে আছি। কিন্তু সাইদুল হক সুমন তার অনেক ঊর্ধ্বে, তাকে নিয়ে যদি কোনো ধরনের কোনো কিছু হয় আরেকটি একাত্তর হবে বাংলাদেশে এবং সত্য সুন্দর ন্যায়।
আপনারা আমাদের ব্যারিস্টার সুমন ভাই জন্য সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম চলছে। আশা করি অবিলম্বে যারা হুমকিদাতা এদেরকে গ্রেপ্তার করা হবে। আরেকটা দুর্ভাগ্য আমাদের হবিগঞ্জ জেলাবাসীর জন্য, হবিগঞ্জের যিনি মেহনতি ও সাধারণ মানুষের জন্য চিন্তা করতেন, আমাদের সাবেক অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়াকে বদ্দার বাজার এটা সাধারণ জায়গাতে হত্যা করা হয়েছিল। আজকে আমাদের যে মাননীয় এমপি সুমন ভাইকে আমরা হারাতে চাই না, আপনারা সোচ্চার থাকবেন। আজকে আমরা যদি আমাদের অভিভাবক শূন্য হই, চুনারুঘাটে দীর্ঘ চল্লিশ বছরে সেই উন্নয়ন হয় নাই যেটা আমরা পাঁচ মাসে দেখিয়েছি। আশা করি বাকি পাঁচ বছরে চুনারুঘাট হবিগঞ্জের মতন একটা মডেল উপজেলা হবে, মাধবপুর হবে।
মানে নাই, মানে নাই, মান্য উঠতে পারে নাই। ওনায় কইছে আমি দুই নম্বর যাইতাম না, দুই নম্বর করাইতাম না, ওখান কাজে নিতই যে তাই একজন সৎ মানুষ সতের জন্ম দিতে দাঁড়িয়ে গেছে, ইটার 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 সাথে অনেক নাই। তবে আজকে যদি সুমন ভাই কিছু হয়, কেউ যদি মারা ছাত্র আমার আগে মারুক, সুমন ভাই মারুক না, আমি আমি ওনার আমার জীবন দিব তো আমার সুমন নিয়ে তো জায়গায় মারিও না।
আর যদি মারতে হয় আমি আগে থাকবো, ওগুলো বেটা যদি সত্য মাইয়ের লাগে প্রধান, আমি আগে থাকবো, আও পারো আইয়া মারো, আইয়া সুমন ভাইকে, সুমন ভাই আমি হাসিনার কাছে ডাইরেক্ট কইলাম, তুমি কি সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতাম না হরিবল। আমি একটা গরিব একটা মন্দির চালাইতেছি, কিন্তু উনার কথাবার্তা হইনা আমি একশো বার উনাদের অশেষ ধন্যবাদ। এই যে মা বোনরা কষ্ট করতেছে, উনার একটা সৎ মানুষ দেখা উনার অশেষ মঙ্গল কামনা করি। এই
আরো বড় বড় পরিসরে আরো উপস্থাপন করার সুযোগ করে দেয়। আমরা যদি আমরা যদি আমরা সুমন ভাইয়ের পাশে আজকে দাঁড়াই, আগামী দিনে এই বাংলাদেশের নয় বিশ্বের মাটিতে আমাদের হবিগঞ্জের নাম উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। আসুন আমরা প্রশাসনকে অনুরোধ করব, এই অন্যায়কারীদের বিরুদ্ধে, কুচক্রী মহলের বিরুদ্ধে আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করে হবিগঞ্জের মানুষকে হবিগঞ্জের মানুষকে একটা শান্তির একটা পরিবেশ তৈরি করে দেন। অন্যথায় হবিগঞ্জের মানুষ প্রিয় সুমন ভাইয়ের জন্য রাস্তায় মানববন্ধন নয়, আরো কঠিন কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবে। আশা করি মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রশাসন কর্মকর্তা যারা আছেন, আমাদের প্রিয় সাইদুল হক সুমন ভাইয়ের এই ব্যাপারটা আপনার গুরুত্ব সহকারে দেখে দেখবেন, এই প্রত্যাশা করছি।
শেখ হাসিনাকে অনুরোধ করছি, ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যার হুমকি দিয়েছেন তাদেরকে অতি বিলম্বে আইনের আওতায় এনে জনসমক্ষে আমাদের সবার সামনে বিচার করার জন্য আমি চৌমুহনী ব্যারিস্টার ফুটবল একাডেমির পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জয় বাংলা।
এবার মানে নাই।
আমি আদর্শ দুই নং ঋষি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের মেম্বার, আমার নাম আব্দুল কাইয়ুম স্বপন। ব্যারিস্টার সুমন একজন ফেরিওয়ালা। সুনামগঞ্জ যখন বন্যা হয়েছিল আরো অনেক মানুষ ছিল, কিন্তু কেউ তো ত্রাণ নিয়ে যায় নাই। ব্যারিস্টার সুমন গিয়েছিল, এটা কি তার অপরাধ? যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তার কি অপরাধ? আমি আশা করব, আমি মাননীয় প্রধানমন্ত্রী ওনার দৃষ্টি আকর্ষণ করব যে অতিথি উনি যারা এই পরিকল্পনা করেছেন তাদেরকে গ্রেপ্তার করতেন। আর যদি গ্রেপ্তার না করেন, শুধু পুরুষ আজকে হবিগঞ্জে এসেছে, প্রত্যেকটি এলাকার থেকে হাজার হাজার মহিলা পুরুষ আসলো হবিগঞ্জ শহরে, অনেক মানুষ আসবে মাধবপুর চুনারুঘাট থেকে। আমি এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।